গুড আফটারনুন বন্ধুরা, Din Japoner Golpo তোমাদেরকে স্বাগত। তো চলে এলাম ডুয়ার্সের প্রথম দিনের ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আমরা প্রথম দিন ডুয়ার্সে কোন কোন স্পট ঘুরবো সেটা তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ডুয়ার্সে তোমাদের ট্রাভেল ব্লগ, তোমাদের যেটা আমরা কথা দিয়েছিলাম যে ডুয়ার্সের কয়েকটা ট্রাভেল ব্লগ তোমাদের সামনে আসতে চলেছে, তো সেটাই আমরা এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো আজকে আমাদের প্রথম ডে ফার্স্ট ট্রিপ হচ্ছে জঙ্গল সাফারি। তো জঙ্গল সাফারি করার আগে আমরা হোটেলে আগে লাঞ্চ করে নেবো, লাঞ্চ করে এখান থেকে বেরোবো, কারণ দেড়টা নাগাদ জঙ্গল সাফারি গাড়ি আসবে। তো এখন বাজে ঘড়ি কাটা বারোটা দশ। তো লাঞ্চও রেডি হয়ে গেছে। তো আমরা এখানে হোটেলে প্যাকেজে নিয়ে নিই লাঞ্চ, আমরা আলাকাটে অর্ডার দিয়ে আমরা খাচ্ছি। তো কী কী মেনু লাঞ্চে অর্ডার দিয়েছি সেটা তোমাদেরকেও শেয়ার করবো। আর লাঞ্চ করে নিই, তারপর আমরা জঙ্গল সাফারিতে যাবো। আর জঙ্গল সাফারিতে বেরিয়ে তোমাদের জঙ্গল সাফারি ভিউগুলো শেয়ার করবো। আর দেখা যাক জঙ্গল সাফারি থেকে কিছু দেখতে পাই কি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
তো চলে এলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে আমরা অর্ডার দিয়েছিলাম আজকে চিকেন থালি। তো এদিকে দেখো ভাত, ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি, পাঁপড় ভাজা, আর ছিল চিকেন। আর প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ, সত্যি কথা এক কথায় বলা যায় অনবদ্য। আর এদিকে দেখো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। চটপট করে আগে খেয়ে নেবো, কারণ খেয়ে আমরা যাবো ঘুরতে জঙ্গল সাফারিতে। তো আগে চটপট করে দেখো সবাই খেতে ব্যস্ত, কারণ ট্রেন জার্নি করে সবাই আমরা ফিরেছি। লাঞ্চ আমাদের সবার কমপ্লিট হয়ে গেল, আর জিপ এখনও আসেনি। তো সেই ফাঁকে চলো আমরা যেখানে রয়েছি এই কদিন যেখানে আমরা থাকবো সেই জায়গার ভিউটা তোমাদেরকে শেয়ার করি। হোটেল কোথায় আছি, কী নাম সেই হোটেলে, সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমরা যে রিসর্টে রয়েছি সেই রিসর্টের সামনের লনটা, আর রিসর্টের নাম আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে শেয়ার করলাম, তোমরা স্টপ করে দেখে নিও। আর আমাদের তো সত্যিই অসাধারণ লেগেছে। আমি তো তোমাদেরকে বলবো তোমরা যদি ডুয়ার্সে আসতে চাও তোমরা এই রিসর্টটা থাকতে পারো। এই রিসর্টটা ঠিক মূর্তি নদীর একদম সামনেই। আর এখানকার রুমগুলো এবার চলো তোমাদের সাথে শেয়ার করি। রুমগুলো অসাধারণ নাম, সব গাছের নামে, তমাল, এদিকে শাল, এই দুটো রুমে আমরা ছিলাম, একটা পিয়াল, তমাল আর শাল এই রুমে আমরা ছিলাম। তো চলো ভেতরের রুমের ভিউগুলো আমরা শেয়ার দেখে নিই। রুম নাম রুম হচ্ছে তমাল, এই রুমটা আমাদের ছিল। তো চলো দেখো খাটগুলো অবশ্যই অনেকটাই বড়, তিনজন অনায়াসে থাকা যাবে। আর ওয়েল ডেকোরেট, এসি আছে। শীতকাল যেহেতু আমাদের এসি দরকার ছিল না, বাট গরমকালে তোমরা যদি কেউ যাও অবশ্যই তোমরা এসি পেয়ে যাবে। আর হোটেলের প্রাইসও রিজনেবল। তোমাদের ফোন নাম্বারটা আমি শেয়ার করে দিলাম, তোমরা চাইলে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আমার আমাদের চ্যানেলের কথা বললে আশা করি তোমাদেরকে ঠিকঠাক রেটই দেবে। আর সত্যি কথা বলতে আমাদের তো ভালোই লেগেছে হোটেলটা। আর তুমি তোমরা যদি যেতে চাও ডুয়ার্সে তোমরা বুক করতে পারো। এখানে দেখো একটা ওয়ার্ড্রপও রয়েছে জামা কাপড় রাখার জন্য, আর গিজারও অ্যাভেলেবেল ছিল, তার মানে গরম শীতকালে গেলে গরম জলে কোনো অসুবিধা নেই। আর রুমটা সত্যিই ভালো ছিল।
তো এই হলো আমাদের উপরে, আমাদের ফার্স্ট ফ্লোরে দিয়েছে। এই হলো দেখো আমাদের রুমের ব্যালকনি, একটা বসার ভালো জায়গা রয়েছে। আর ব্যালকনিটা যেটা তোমাদেরকে দেখাবো, তো এই দেখো ব্যালকনি।
ব্যালকনি এই দিকটা থেকে মূর্তি রিভারটা দেখা যায় অনেকটা দূরে, তো ক্যামেরাতে সেভাবে আসছে না। আর এদিকে দেখো মাসি দাঁড়িয়ে আছে। আর এই দেখো এটা একটা রুম যেটা তোমাদেরকে আগে দেখালাম, আর এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটাতে আমরা ছিলাম। দুটো রুমই অসাধারণ, সত্যিই ভালো ছিল রুম দুটো। আর উন্মুক্ত আকাশ। জিপ এসে গেছে, এখন জিপে করে আমরা যাব জঙ্গল সাফারিতে।
চলো,
বাবা আমার তো দম আটকে গেছে, আমি আমি আর হ্যাঁ
তো এখন আমরা বেরিয়ে পড়েছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। এখন আমরা জিপে করে যাচ্ছি, আর ওরা যাচ্ছে বসে, আমি যাচ্ছি দাঁড়িয়ে, কারণ দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে হচ্ছে কোথায় গিয়ে আছে। আর এই উল্টো দিকে দেখো পুরো চা বাগান, চা বাগানের উপর দিয়ে এখন যাচ্ছি জঙ্গলের ভেতরে।
যেটা আধাটাই তোর
তো চলো জঙ্গলের ভেতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সঙ্গে হাতি নিয়ে ঘাড়ের ওপর বাঘও ঘুরতে পারে। পেছনে।
জঙ্গলের ভেতরে এন্ট্রি নেওয়ার আগে তো এখানে একটা জায়গায় এসে গাড়িটা দাঁড় করালো। তো ওইদিকে দেখো দূরে টিকিট কাউন্টার আছে। তো আমাদের যিনি ড্রাইভার দাদা আছে তিনি টিকিট কাটতে গেছেন, তো আর তার সাথে গাইডও নেবে, গাইডও আসবে, তারপরে আমরা যাবো জঙ্গলের ভেতরে। আমরা যেহেতু জঙ্গল সাফারিটা সন্ধ্যেবেলা করছি, মানে দুপুর তিনটের দিকে, তো তার জন্য হোটেল কর্তৃপক্ষ জঙ্গল সাফারির জন্য নিয়েছে উনত্রিশশো টাকা। আর যেহেতু সন্ধ্যেবেলা ট্রাইবাল ডান্স দেখবো তার জন্য নিয়েছে তিনশো টাকা। টোটাল আমাদের জঙ্গল সাফারির জন্য পড়েছে বত্রিশশো টাকা। আমাদের প্রাইসটাও শেয়ার করে দিলাম জঙ্গল সাফারিতে কত টাকা খরচ হতে পারে। আর আমরা এখন গভীর জঙ্গলের ভেতর ঢুকে চলেছি গাড়ি করে। তো দেখা যাক জঙ্গলের ভেতরে কিছু দেখতে পাই কি না, সেই উদ্দেশ্যে আমরা জঙ্গলের সাফারিতেও চলছি, দেখা যাক কিছু পাওয়া যায় কি না।
এখন আমরা দেখো জঙ্গলের ভেতরে ঢুকে পড়েছি। তো এখনো কোনো কিছু দর্শন পাইনি, তো এখন যাচ্ছি। তো দারুণ লাগছে ট্রিপটা আমাদের, অনেক বাধা বিপত্তি দূর করে আমরা চলে এসেছি ডুয়ার্স জঙ্গলে তো ঘুরতে। তো এর পেছনে অনেক হিস্ট্রি আছে, কেন বাধা বিপত্তি বললাম সেটা পরে কোনো না কোনো ভিডিওতে বলবো। তো
এই আর কোনো জিপ নেই আগে পিছে।
তো চলো দেখতে থাকি।
হ্যাঁ
তো জঙ্গলে প্রথম দর্শন পেলাম আমরা ময়ূর।
তাও ওঠে না তুই,
হয়
কি সুন্দর করে বসে আছে।
ওফ অসাধারণ অসাধারণ, প্রথম দর্শনই অসাধারণ।
এবার খা, গাড়িগুলো আসবে দেখি।
কিছু দূর যাওয়ার পর আবারও একটা ময়ূরের দেখা পেলাম। এটা আবার রাস্তার ওপরে হাঁটছে, দেখো কি সুন্দরভাবে। তো এখন অবধি ময়ূর ছাড়া কিছুই দেখতে পাইনি। জঙ্গলে তো আর কিছুই দেখা পেলাম না। তো আমরা চলে এলাম ভেতরে, যেখানে ট্রাইবাল ডান্স দেখবো। তো সেই জায়গাটা এনে গাড়ি দাঁড় করালো, আর ওখানে গরম গরম মোমো হচ্ছিলো। তো তাই আমরা এখানে তিন প্লেট মোমোরও অর্ডার দিয়ে দিলাম। মোমোগুলো চিকেন মোমো নিয়েছিল একশো কুড়ি টাকা করে। আর এরা ট্রাইবাল ডান্সের জন্য রেডি হচ্ছে, একটু পরে ট্রাইবাল ডান্স শুরু হবে। তো আমরা পাহাড়ের জঙ্গলের মাঝখানে ট্রাইবাল ডান্স উপভোগ করবো বলে আমরা এটা টিকিটটাও কেটেছিলাম। তো তার জন্য গাড়ি এখন দাঁড়িয়ে আছে এখানে, আর একটু পরেই শুরু হবে ট্রাইবাল ডান্স। এদিকে দেখো গরম গরম স্যুপ দিয়ে দিয়েছে, আর মোমোটাও রেডি করছে। ওইদিকে দেখো ট্রাইবাল ডান্সের জন্য ওরা সব রেডি হয়ে গেছে, শুরু হবে ট্রাইবাল ডান্স। ওদের তরফ থেকে আবার সবাইকে ফ্রিতে চা আর বিস্কুট খাওয়াচ্ছিল।
তো আমাদের এখানে ট্রাইবাল ডান্স দেখা কমপ্লিট। তো এবার আমরা জিপে করে যাব হোটেলের উদ্দেশ্যে। তো দেখো এই ছিল আজকে আমাদের ডে ওয়ানের ট্রিপ। তো চলো এখন হোটেলে যাওয়া যাক। ট্রাইবাল ডান্স কমপ্লিট, প্রায় শেষের পথে, এবার আমরা জিপে করে যাব।
জঙ্গলের পথ ধরে আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে।
আর এটা হলো রাত্রেবেলা আমাদের হোটেলের ভিউটা।
আর রাত্রেবেলা আজকে আমরা বারবিকিউ চিকেন করব, তো তার জন্য এখানে দেখো সব রেডি করা হচ্ছে। তো আজকে রাত্রেবেলা আমাদের ডিনারে থাকবে বারবিকিউ চিকেন। তো চলো কীভাবে এখানে বারবিকিউ চিকেনটা করছে সেটা আমরা দেখে নিই।
গরম হোক, হ্যাঁ।
চিকেন ওনারা ম্যারিনেট করে রেখেছিলো, এখন শিকে ঢুকিয়ে এগুলোকে রোস্ট করা হবে, আর তারই প্রস্তুতি চলছে এখন।
পড়ে আছে।
চিকেন বারবিকিউ স্টার্ট হয়ে গেছে। তো আমাদের প্রায় চিকেন তন্দুরি রেডি হয়ে গেছে, আর একটুখানি সময় লাগবে। আর এদিকে দেখো রেডি হয়ে গেছে, কি সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, চিকেন তন্দুরি। ডে ওয়ানের ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালবেলা। গুড নাইট বন্ধুরা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Tata, bye bye, good night.